হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আরও একটা নতুন ভিডিওর সঙ্গে চলে এলাম তোমাদের সামনে বন্ধুরা। তো এখানে দেখতেই পাচ্ছ দু টুকরো বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, এটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো তারপরে আমি বেশ একটু কুচি কুচি করে কাটছি, এই যে দেখো ঠিক এভাবে। তো চিকেনগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, আর তার মধ্যে আমি দেব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন দেব গ্রেট করে, আর একটু আদা দেব গ্রেট করে। তো এর মধ্যে আমি সব কিছুই দিয়ে দিয়েছি। এবার একটু আর্ধেকটা লেবু নিয়ে লেবুর রসটা চিপে দিয়ে দিলাম এর মধ্যে। তারপরে আমি একটু হাত দিয়ে ভালো করে মেখে নেব এটাকে, লেবুর রসটাকে চিকেনের মধ্যে। তো তারপরে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, এই যে দেখো কিছুটা গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আর এখন আমি দেব এই যে একটু জিরে গুঁড়ো। তো তোমরা তো অনেকভাবেই চিকেন পকোড়া খেয়েছো, এভাবে একটু তোমরা বানিয়ে খেয়ে দেখতে পারো বন্ধুরা, আশা করছি ভালো লাগবে যদি আমার রেসিপিটা ভালো লাগে তোমাদের। তো দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, আমি একটু ঝাল ঝাল করে বানাই যেহেতু, এর মধ্যে কিন্তু লঙ্কা কুচিও দেয়া আছে। তো তারপরে এখানে দেখো একটু মিট মশলা দিয়ে দিচ্ছি। তো মিট মশলাটা দিলে না গন্ধটা খুব ভালো লাগে বন্ধুরা। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। তো এইগুলো দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দেব একটু চালের গুঁড়ো। তারপরে আমি এখানে দিয়ে দেব কিছুটা বেসন। তো তোমরা চালের গুঁড়োটা যদি না থাকে তাহলে এখানে তোমরা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারো, তাহলে একটু ক্রিস্পি ক্রিস্পি ভাব আসবে, ওই জন্য আমি এখানে ব্যবহার করেছি। আমার কাছে এমনি কর্নফ্লাওয়ার ছিল না, চালের গুঁড়োটা ছিল বলে আমি ওটাই ব্যবহার করেছি। তারপরে দেখো আমি সুন্দর করে এটাকে মেখে নিয়েছি। তো মেখে নেওয়ার পরে দেখো কেমন হয়েছে দেখতে। তারপরে আমি এগুলোকে ঠিক এরকম ছোট ছোট করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলটা তো আমার গরম হয়ে গেছে। তো আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে রেসিপিটা। তোমরা এইভাবে একটাবার বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, সত্যি কথা বলছি, শুধু চিকেন পকোড়া যেটা হয় না, শুধু চিকেন দিয়ে বানানো, ওটার থেকে সত্যি এটা বেশি ভালো লাগে খেতে। অ্যাকচুয়ালি এই রেসিপিটা আমি আমার দিদির থেকে শিখেছি। আমার দিদি একদিন আমাদের বাড়িতে বানিয়েছিল, তো সেখান থেকেই আমার শেখা। তো দেখো এখানে আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা একদম পুরো ক্রিস্পি ক্রিস্পি। তারপরে আরও যেগুলো ছিল সেগুলো আমি ভেজে নিচ্ছি। তো আমি সবগুলো ভেজে তুলে নেব।
হয়ে গেছে আমার সবগুলো পকোড়া ভাজা। তো এবার আমি তুলে নিয়েছি। এই যে দেখো এখানে দেখতে কতটা সুন্দর হয়েছে বুঝতেই পারছো তোমরা। আমার তো এখনই ভিডিও এডিটিং করতে গিয়ে জিভে জল চলে আসছে। তো এখানে আমি সস দিয়ে নিয়েছি আর পকোড়া, এগুলো আমি মা বাবাকে দিয়ে দেবো, মা বাবার জন্য নিয়ে যাচ্ছি। এই যে বাবা বসে আছে আর এপাশে মা বসে আছে।
তো পকোড়াটা খেয়ে কিন্তু মা বাবারও খুব ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। এই রেসিপিটা, পকোড়ার রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ ফলো করে আমার পাশে থাকবে। টাটা বন্ধুরা।